বর্তমানে স্কুল সার্ভিস নিয়ে যে আবহাওয়া তৈরি হয়েছে তাতে করে দু হাজার ছাব্বিশ সালের আগে একটা এক্সাম হতে পারে, এরকম একটা সম্ভাবনা রয়েছে। যারা একদম নতুন অ্যাসপারেন্ট রয়েছে, যারা সদ্য বিএড কমপ্লিট করেছো, যারা এখনো পর্যন্ত প্রিপারেশন শুরু করেনি, আমি তাদের বলবো যে একবার তোমরা এই চান্সটা নাও এবং চেষ্টা করো ভালোভাবে নিজেদেরকে তৈরি করে একবার পরীক্ষাটা দেওয়ার। যারা দীর্ঘদিন ধরে প্রায় আট দশ বছর ধরে একবারও পরীক্ষাতে বসতে পারেননি এবং যারা দীর্ঘদিন ধরে ওয়েট করে করে আজকে বিমর্ষ হয়ে পড়েছেন, যারা এখনো পর্যন্ত মনসংযোগ করতে পারছে না যে আবার কি slst নিয়ে আমি পড়াশোনা শুরু করব কি করব না, তাদের বলবো যে এতদিন যেহেতু ধৈর্য ধরেছিলেন তো আর কয়েকটা দিন আপনার আপনারা ধৈর্য ধরে থাকুন এবং কিছুদিনের জন্য নিজেদেরকে একটু নিয়োজিত করুন এবং শেষ দেখা একবার দেখে নিন। তো প্রথম কথা বলি যে যেহেতু একটা আবহ তৈরি হয়েছে যে স্কুল সার্ভিস কমিশনের এক্সাম একটা হওয়ার চান্স রয়েছে এবং দু হাজার ছাব্বিশের আগে একটা নিয়োগ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই প্রত্যেক অ্যাসপারেন্টের উচিত যে এই মুহূর্তে নিজেকে তৈরি করা বা আস্তে আস্তে ধীরে ধীরে নিজেকে প্রিপারেশনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। একটা যে নিয়োগ হবে বা হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা স্কুলগুলোর দিকে তাকালেই বুঝতে পারা যায়। স্কুলগুলোতে টিচারের সংখ্যা ভীষণ পরিমাণে কম। তোমরা প্রত্যেকেই জানো যে উৎসশ্রী বন্ধ রেখেছে। উৎসশ্রী বন্ধ রাখার জন্য কোনো টিচার ট্রান্সফার পর্যন্ত নিতে পারছেন না এবং ট্রান্সফারটা দেওয়া হচ্ছে না এই কারণেই, যদি একবার ট্রান্সফার চালু হয়ে যায় তাহলে সেক্ষেত্রে স্কুলগুলো আরও সমস্যায় জর্জরিত হবে, কারণ আরও টিচার পাওয়া যাবে না। বর্তমানে দেখা যাচ্ছে কি প্রত্যেক স্কুলেই ভ্যাকেন্সি রয়েছে এবং সেই ভ্যাকেন্সি যদি পূরণ না হয় তাহলে আগামী দিনে কিন্তু স্কুলগুলো একদম বিমর্ষ অবস্থায় পরিণত হবে বা স্কুলগুলো আরও সমস্যায় জর্জরিত হবে। যাই হোক না কেন একটা নিয়োগ কিন্তু করতেই হবে, একটা নিয়োগ হবে এবং সেটার কথা মাথায় রেখে তো প্রত্যেক অ্যাসপিরেন্টকে এগিয়ে যেতে হবে। যারা একদম নতুন প্রার্থীরা রয়েছে, যারা স্কুল সার্ভিস কমিশনের যে সিলেবাস সেই সিলেবাস সম্পর্কে অবগত নেই, তাদেরও বলবো যে তারা যেন একটু সিরিয়াস হয়ে যায় এবং সিরিয়াস হয়ে যেন পড়াশোনাটা শুরু করে। পড়াশোনা শুরু শুধু নয়, এবং তার সাথে সাথে নিজেকে প্র্যাকটিসে রাখা, নিজেকে রেগুলারিটি বজায় রাখা, এটা যেন করে। দেখো আজ আপার প্রাইমারি কিন্তু কাউন্সিলিং খুব সামনে সামনেই হতে চলেছে এবং সেখানে কিছুটা হয়তো স্কুলের ভ্যাকেন্সিগুলো লাঘব হবে ঠিকই, কিন্তু আমরা যেটুকু খবর পেয়েছি, যেখানেই জিজ্ঞেস করা হচ্ছে খবর পাচ্ছি যে স্কুলের ভ্যাকেন্সি কিন্তু খুব কম রয়েছে এবং আপার প্রাইমারি যে চোদ্দো হাজার ভ্যাকেন্সি ফিল আপ হবে সেটা কিন্তু সব স্কুলে যে হবে তা তো নয়। তো দেখা যাচ্ছে কি ম্যাক্সিমাম অনেক স্কুল রয়েছে যেখানে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি রয়েছে। তো দু হাজার ছাব্বিশের আগে একটা এক্সাম হয় তাহলে নিজেকে অবশ্যই সতর্কভাবে এগিয়ে যেতে হবে আর চেষ্টা করতে হবে যে একটাই পরীক্ষা হবে, সেই পরীক্ষাকে আমাকে সফল হয়ে বেরিয়ে আসতে হবে। অনেকগুলো দিন কেটে গেছে, অনেকগুলো দিন পেরিয়ে গেছে, এরপরে যদি slst নতুন নোটিফিকেশন বেরোয় বা নতুন নোটিফিকেশন আসে তাহলে সেক্ষেত্রে যাতে কোনো রকম সমস্যা তোমাদের না হয় তার জন্য নিজেকে রেডি থাকতে হবে এবং রেডি হয়ে বেরিয়ে আসতে হবে। wbslst সমস্ত প্রার্থীরাই জানে যে সিলেবাস কি এবং সেই সিলেবাসকে খুব তাড়াতাড়ির মধ্যে যে কমপ্লিট করা যাবে তা নয়। দিনের পর দিন কিন্তু কোশ্চেন কোয়ালিটির পরিমাণটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং সেই কোশ্চেন কোয়ালিটিকে বিট করার জন্যই নিজেকে আরও ভালোভাবে রেডি হতে হবে। আর প্রত্যেক টপিক ওয়াইজ প্রত্যেক টপিক ওয়াইজ প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে কিন্তু এগিয়ে যেতে হবে, খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, টেক্সট বইকে বেশি করে পড়তে হবে, অনুশীলন বেশি করতে হবে, রেগুলারিটি বজায় রাখতে হবে, নাহলে ভুলে যাবে। আর একবার ভুলে গেলে আবার নতুন করে তৈরি করা, নতুন করে নিজেকে রেডি করা, এটা কিন্তু খুব কষ্টসাধ্য হবে। তো এখন যেটা দরকার প্রত্যেক অ্যাসপারেন্টের, একটা নির্দিষ্ট সময় ধরে নির্দিষ্ট রুটিন অনুযায়ী যদি অল্প অল্প করে শুরু করা যায় এবং সেটা ধরে যদি এগিয়ে যাওয়া যায় তাহলে আগামী দিনে কিন্তু অনেকটাই সুবিধা হবে। যাই হোক, নিজের কনফিডেন্স লেভেলটা বাড়াতে হবে। অনেক অ্যাসপারেন্টরা রয়েছে যারা অনেক কাজের সাথে যুক্ত এবং সারাদিনে একদমই সময় পাচ্ছে না, তাদের বলবো যে একটা রুটিন মাফিক একটা ডেলি রুটিন তৈরি করে নেওয়া এবং সেই রুটিন অনুযায়ী যদি এক দেড় ঘন্টাও সময় দেওয়া যায় তাহলেও বিষয়গুলো রিকল হয়। তবে যারা একদমই নতুন, যারা স্কুল সার্ভিস কমিশনের সিলেবাস সম্পর্কে অতটা অবগত নয়, তাদেরকেও তাদেরকে তো সিলেবাস ধরে ধরে এগিয়ে যেতে হবে, কোনোভাবেই কোনো কিছু বাদ দিয়ে দেওয়া চলবে না। আর তার জন্য কিন্তু একদমই সময় নষ্ট করা যাবে না। তাদেরকে আমি বলবো যে এখনই শুরু শুরু করে দিলে ভালো হয়, তবেই সিলেবাসটা কমপ্লিট হবে। বারবার টেস্ট দেওয়ার পরে নিজেকে যাচাই করে বোঝা যাবে যে নিজের অবস্থান কোথায় রয়েছে, আরও কতটা নিজেকে এগিয়ে যেতে হবে। এগুলো না করলে কম্পিটিটিভ এক্সামে ক্র্যাক করা কিন্তু সম্ভব হয়ে উঠবে না। যাই হোক, আজকে অনেকগুলো কথাই বললাম, আর একদম কথা বাড়াচ্ছি না। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো খবর এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বলে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।